হ্যালো এভরিওয়ান, এটা ছিল শনিবার, মানে মহালয়ার আগের দিন। সো আমি মহালয়ার আগের দিনই প্রতিবারে নেল এক্সটেনশন করি, তার জন্যই আমি আজকে থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো ফার্স্টেই আমি আমার যে অফিসের যে কাজগুলো, অ্যাকচুয়ালি অফিসে ভিডিও করার কারণ হচ্ছে আমি অফিস থেকে ডিরেক্ট নেল এক্সটেনশন করতে যাব, তো ওই জন্যই আমি একবারে এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। একদম মহালয়ের দিন রবিবার সন্ধ্যা অবধি, সরি সন্ধ্যা নয় রাত অবধি কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে দেখে নাও আমার মোটামুটি যেই অফিসে কাজগুলো থাকে সেগুলো আমাকে যেগুলো কমপ্লিট করতে হয় সেগুলো ফার্স্টে আমি করে নিচ্ছি গল্প করতে করতে, কাজ করতে করতে। তারপর লাঞ্চের টাইম হয়ে গিয়েছিলো, তো আমি চলে এসেছিলাম খেতে, খুব খিদে পেয়েছিলো। আর আমি কোথায় খাই সেটা তোমাদেরকে আগে দেখাই। তার আগে দেখো আমার লিপ সেটের কালারটা কি মিষ্টি লাগছে না, এটা আমি দুটো কালার দিয়ে চেঞ্জ করেছি, মানে করেছি। যাই হোক, এটা হচ্ছে একটা ব্যাঙ্কয়েট হল যেখানে আমি একাই বসে খাই। অ্যাকচুয়ালি পুজো আসছে, আমার রেস্টুরেন্ট যেহেতু, সো সব রেস্টুরেন্টের যে খাবার দাবারগুলো ওগুলো ওখানে এখন রাখা হয়েছে, পুজোর সময় লাগবে তার জন্য। তো যাই হোক, আমি আমার খাওয়া দাওয়াটা স্টার্ট করে দিচ্ছি। সেদিনকে ছিল আলুর দম আর রুটি, ওখানে আমি একাই বসে খাই, যে এই জন্যই আমার ভিডিও করতে সুবিধা হচ্ছে। তো আলুর দম আর রুটি মা দিয়েছিলো, আর সেদিনকে আলুর দমটা জাস্ট এতটা সুন্দর হয়েছিল না, মানে আমি না জাস্ট মাকে ফোন করতে বাধ্য হয়েছি যে মানে রিভিউটা দেওয়ার জন্য। এমনি সকালেতেই আমি খেয়েছিলাম, তাতেই অনেক মাকে বললাম অনেক সুন্দর হয়েছিল হয়েছিল, কিন্তু যখন রুটি দিয়ে খাচ্ছি মানে দুর্দান্ত হয়েছিল আলুর দমটা। তো মাকে আমি বলছিলাম, কিন্তু মা তো আর ফোন ধরেনি, হয়তো ব্যস্ত ছিল তার জন্য। যাক, আমি মোটামুটি ওই অফিসের কাজ কমপ্লিট করে আমি বেরিয়ে পড়েছি নেল এক্সটেনশন করতে যাওয়ার জন্য। আমি টোটো পেয়ে গেছি, আমি যাচ্ছি এবার। এটা আমার ফ্রেন্ডের একটা বাড়ি, মানে ও খুব ভালো নেল এক্সটেনশন করে, আমি ওর কাছেই প্রতিবারে করি। তো এবারেও আমি ওটাই আছি। আর আমি চলেও এসেছি মোটামুটি ওর বাড়ির কাছে, ওর ফ্ল্যাটে। এটা হচ্ছে ওর ফ্ল্যাট, বাড়ি না, ও ফ্ল্যাটে থাকে। তো ওর ফ্ল্যাটে যাচ্ছি। আর উফ বাবা, এদের যা সিঁড়ি না, ওদের মনে হয় ফোর্থ ফ্লোরে ওদের এটা ফ্ল্যাটটা। তো বাপরে, মানে উঠতে উঠতেই আমার জান কয়লা হয়েছে, মানে এত কষ্ট। আমি বেশি একদম যেতে মানে সিঁড়ি দিয়ে উঠতে পারি না, খুব কষ্ট হয়। যাই হোক, তো আমি ওদের বাড়িতে এসে গেছি। আর এসে যাওয়া মাত্রই ও আমাকে বলছে তুই প্লিজ আমার ভিডিও করবি না, আমার ভিডিও করবি না। বলছি না, আমি তোর ভিডিও করছি না। ও একদম ভিডিওতে আসতে চায় না। এই যে দেখো, একদম মানে দেখছি আমি ওর ভিডিও করছি কি না, এরকম একটা সিচুয়েশান। ও বলছে তুই শুধু আমার এরকম মুখ নিয়ে ভিডিও করে নিস, এই এটা সেটা। যাই হোক, তো আমি অল্প করে ওর ক্লিপ নিয়ে নিয়েছি, ওর কাছেই আমি নেল এক্সটেনশন করি। যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে বলো, আমি ওর কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস সব দিয়ে দেবো, তোমরা কথা বলে নিতে পারো। তো আমি গিয়ে বসে আছি তো বসেই আছি, এবার আমার খিদেও পেয়ে গেছিলো। ওর আমার আগেও দুজন এসেছিলো করতে, তো ওদের করে তারপর আমার করবে। অ্যাকচুয়ালি আমার রাত হলেও অসুবিধা নয় ওই জন্য। এবার আমার এত খিদে পেয়ে গেছিলো, ও কী করলো আমাকে একটু আলুর দম রুটি ওদের বাড়িতে হয়েছিলো রাতের জন্য, সো ও আগে বললো তুই আগে খেয়ে নে, ততক্ষণ একটু বস, বসে খেয়ে নে, আমি আগের দুটো কাস্টমারকে একটু ছেড়ে দিই। আমি বললাম ঠিক আছে, অসুবিধা নেই, পেট শান্তি তো সব শান্তি, কোনো চাপ নেই। তো এবার আমরা এবার মানে আমি গল্প করতে করতে খাচ্ছিলাম আর ও মোটামুটি নেল এক্সটেনশনগুলো করছিলো। তো খাওয়া দাওয়া করার পর আমি আমাকে বললো দে তোর আগে নখটা একটু বসিয়ে দিই, বাকি কাজগুলো পরে করে দেবো। তো আমি আমাকে এখন নখটা বসিয়ে দিয়েছে আর এরকম রাক্ষসের মতন কিছুটা লাগছিলো, এরকম রাখলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। যাই হোক, এটা হচ্ছে ওর বোনঝি, খুব মিষ্টি আর খুব পাকা। ও কিছু একটা ওখানে গোলমাল করছিলো যেটা আমি কিছুতেই ধরতে পারছিলাম না। এখানে আমার নখটাকে হালকা করে সেভ করে রেখে দিয়েছিলো কীরকম কাটিং হবে। তারপর আমার আবার খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমি ওর থেকে একটা বিস্কিট নিয়েছিলাম, যেটা বিস্কিটটা আমি খাবো। এটা অ্যাকচুয়ালি ওকে ওর কোনো কাস্টমার ওকে দিয়েছিল, যেটা আমিই খেয়ে নিয়েছি। যাই হোক, এখানে আমি বসে পড়েছি, তখন মোটামুটি দশটা বাজে, রাত দশটা বাজে আমি নেল এক্সটেনশন করতে বসেছি। আর হ্যাঁ, আমি রাত এগারোটার পরেই বাড়ি এসেছি, মানে এতই পুজোর আমেজ যে তারপরে আর এত রাত হয়ে গেছিলো আমি আর দেখাতে পারিনি আমি কী নেল এক্সটেনশন করেছিলাম। এটা হচ্ছে মহালয়ার দিন, যেদিন আমরা তর্পণ করতে যাব, আমি মা ভাই মিলে। আমি জাস্ট রেডি হয়ে নিয়েছি আর তোমাদেরকে তখনই এই যে দেখাচ্ছি আমি আমার নেল এক্সটেনশনটা কীরকম করেছিলাম। একদম হালকা কালার, আমি একটু হালকার মধ্যেই রাখতে পছন্দ করি। আমি আর মা ভাই বেরিয়ে পড়েছিলাম তারপর গঙ্গার উদ্দেশ্যে, মানে গঙ্গাতে স্নান করবো, তর্পণ করতে যাব। তো প্রতি বছর যেরকম ভিড় হয় এবছরই কোনো অন্যথা যায়নি, এবছরও প্রচুর ভিড় হয়েছিল, মানে জাস্ট পা গলানো যাবে না। এখানটায় তো তবুও ফাঁকা লাগছে, তোমরা চলো আমি দেখাচ্ছি গঙ্গার মানে যেখানে স্নান করবো সেখানে কী পরিমাণ ভিড়। তখন মোটামুটি আটটা নটা বাজে। এই হচ্ছে অবস্থা, দূর দূরান্তে শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে আর সবাই পুজো দিচ্ছে। এই হচ্ছে ভীষণ ভিড় হয়েছিল, ভীষণ, মানে পা গলানোর জায়গা ছিল না। আগের বারে তো আমরা ভোরবেলায় গিয়েছিলাম, এতটা ভিড় পাইনি, এবারে একটু বেলা হয়ে গেছে বলেই। আর এই যে ভাই ধুতি পরে চান করতে গেছে আর ধুতি খুলে চান, মানে চান করে এসেছে ধুতি খুলে গেছে। যাই হোক, তো বাঙালি মানেই তো গঙ্গায় স্নান করতে এসে গঙ্গা জল তো নিয়ে আসতেই হবে। দুডাম গঙ্গা জলও নিয়ে নিয়েছি। আর ওই যে আগের দিনকে আলুর দমটা সুন্দর হয়েছিল বলেছিলাম, তার জন্য মা আবার রবিবারে আলুর দমটা আলুর দম দিয়ে করেছিলো, because আমি মুড়ি খাবো বলেছিলাম। আচ্ছা, এবার মোটামুটি তখন সাড়ে নটা মতন বাজে, তার জন্য মাকে বললাম একটু চা করো, চাটাও খাই। এটা ভাই অ্যাকচুয়ালি কিছুর জন্য আমার থেকে সরি বলেছিলো, because আমার কাছ থেকেও ফোনটা নেবে এই জন্য। যাই হোক, এসব করতে করতে দুপুর হয়ে গেছিলো, স্নান করা হয়ে গেছিলো, খাওয়াও হয়ে গিয়েছিলো। তো তারপরে আমার এই যে নখের অবস্থা, এই হলুদ হয়ে গেছিলো। আর এটা রিমুভ করার জন্য আমি লিকুইড নেল পলিশ রিমুভাল যেটা লিকুইড হয় সেটাই আমি ব্যবহার করি। এটা আমি পরিষ্কার করে নিয়েছিলাম, because একটু হলুদ দাগ গেলে দুটো হাতে দু রকম কালার, এটা একদম ভালো লাগে না, তার জন্য আমি পরিষ্কার করে নিয়েছিলাম। উঠছিল উঠছিল খুব ভাবে মানে ভালোভাবে, জানো তো, পুরো পরিষ্কার হয়ে গিয়েছিলো। তোমাদেরকে আমি আমার ব্যাক ক্যামেরাতে আমি দেখো টিস্যু পেপারটা দেখাচ্ছিলাম, তুলোটা পুরো হলুদ হয়ে গেছে না, দুটো হাতটাকে একদম সেম সিচুয়েশানে চলে এসেছে, একদম একই লাগছে। তারপর রেস্ট নিলাম কি নিলাম না, আমরা রওনা দিয়ে দিয়েছিলাম শপিংয়ের জন্য, because আর তো সময় নেই, পুজো চলেই এলো, তো আমরা শপিংয়ে বেরিয়ে পড়েছিলাম।
আর এই হচ্ছে মেট্রোর অবস্থা, আমাদের ময়দানের মেট্রো, হাওড়া ময়দানের মেট্রোর অবস্থা। জাস্ট মাথা গলানোর জায়গা ছিল না, এত বাজে অবস্থা। ময়দানে তো এক্সট্রিম লেভেলের ভিড় ছিল। তো যাই হোক, আমরা মেট্রোতে উঠে পড়েছি। এবার আমরা ডিরেক্ট চলে যাবো ওখানে তোমার এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে গিয়েই আমরা ওই সিটি মার্টে ঢুকে গিয়েছিলাম। ওখান থেকেই মোটামুটি যা কেনার কিনে নিয়েছি, কারণ বাইরেতে প্রচুর ভিড়, মানে এই একদম পুজো মুখের সামনে এসে গেছে যেহেতু, মানে পা গলানোই যাচ্ছে না। মোটামুটি এখানে যা পছন্দ হয়েছে কিনে নিয়েছি। মায়ের শুধু শাড়িটা বাকি আছে, সেটা দেখা যাক কোথা থেকে কেনা যায়। আচ্ছা, তো আমি ওখান থেকে বেরিয়ে আমার এই ঘুগনি খেয়েছি আর একটা আলু কাবলি। আমি রাস্তার ঘুগনি, মানে এই চানা ঘুগনি যেটা বলে, আমি খুব ভালোবাসি খেতে, আমার খুব ভালো লাগে রাস্তার ঘুগনিগুলো খেতে। তো এটা তো আগে আমি কিনেছি, এটা কিনেই আগে আমি খেয়েছি। তারপরে একটা জায়গায় ভাই নিয়ে গেল, ওখানে খুব সুন্দর একটা ম্যাঙ্গো ফ্লেভারের ভাই আমাকে লস্যি খাইয়েছে, ওটা দারুণ, দেখতেও খুব সুন্দর। আর এখানে যত রকম আইটেম পাচ্ছেন, মৌসাম্বি, অরেঞ্জ, সব রকম ফ্লেভারের আপনি লস্যি পাবেন, মানে পাবে তোমরা। সো দেখতেও অনেকটা সুন্দর আর খুব মানে ভারী, মানে খেলে পেট ভরে যাবে, একজন তো একা খেতে পারবে আরামসে, পেট ভরে যাওয়ার মতন। তো আমরা এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আমার মায়ের লস্যিটা এত বেশি পছন্দ হয়েছিল কি মা চাইছিল যদি সম্ভব হতো ওই গ্লাসটাই হয়তো পরিষ্কার করে খেয়ে নিত, এত মায়ের পছন্দ হয়েছিল। তো ওখান থেকে চলে এসেছিলাম আমাদের হাওড়া ময়দানে, ওখান থেকে ডিরেক্ট ঢুকে পড়েছিলাম শ্রীলেদার্স, ওখান থেকে জুতো কেনার ছিল দুটো। তো আমরা জাস্ট ঢুকেছি আর শ্রীলেদার্সের গেটটা বন্ধ করে দিয়েছে, মানে ভিতরে যতজন কাস্টমার ছিল তাদেরই শুধু তোমার তারাই কিনবে, বিল করবে, বাকি আর কাউকে ঢুকতে দিচ্ছে না, শুধু বিল করছে আর বেরোচ্ছে, ঢুকতে আর কাউকে দিচ্ছে না। এখানে মা একটা বুট নিয়েছিল আর একটা বুট নেওয়া হয়েছিল, মোটামুটি দুটো বুট নিয়েছিলাম। আর তারপরে আমরা বাড়ির রাস্তায় এসে তিনটে কর্নেটো কিনে নিয়েছিলাম, এটাই খেতে খেতে বাড়ি যাব বলে।
এখন আমরা সবাই মিলে কর্নেটো খেতে খেতে বাড়ি যাচ্ছি। এখন মোটামুটি বাজে, মোটামুটি না এগারোটার এগারোটা বাজে। আর ওই যে সব কর্নেটো খেতে খেতে এত বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা কর্নেটো খেতে খেতে বাড়ি যাচ্ছি। আর আর
ওই তো পয়সা আছে তো, এটা কি করবে বলো?
কর্নেটো খেতে খেতে আমরা আজকের ভিডিওটা শেষ করলাম। Good night.